হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Nabanita's Vlog-এ আরও একবার welcome জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আর আজকে আমি দুটো ভিডিও শ্যুট করেছি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও। আর হচ্ছে গিয়ে আমাদের আজকে পৌষ পার্বণ, সংক্রান্তের আগের দিনেই আমাদের হয়। তো আজকে আমাদের চোদ্দো পুরুষকে খেতে দিতে হয়। তো আমাদের কি কি নিয়ম আছে, কীরকমভাবে খেতে দিতে হয়, তোমরা ভিডিওতে দেখতে থাকো। আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলো এখন খেতে দিতে যাব, বাইরে খেতে দিতে যেতে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি থালা পা পেতে নিচ্ছি আর কি। আর এর আগের ব্লগে দেখেছিলে যে দুপুরবেলা ডাঙার মধ্যে নাথা দিয়েছি, তো হ্যাঁ সেই জায়গাটাতেই এখন আমি খেতে দিচ্ছি। তো আজকে আমাদের পূর্বপুরুষকে খেতে দেওয়ার পালা। তো এই যে এই যে দেখো আমি সবাইকে এবার ভাত দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, তো সেই জন্য স্পিড বাড়িয়ে দিলাম। তো ভাত সবাইকে দেয়া হয়ে গেছে। এইবারে সবাইকে কড়াই শাক ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা দিচ্ছি আর কি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবাইয়ের আজকে খুবই ভালো লাগবে। আর এই দেখো এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, অন্ধকারেতেই মানে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই ফোনের টর্চ জ্বেলে রেখেছে। তো এইভাবে আমি তাড়াহুড়ো করে সব দিলাম আর কি খেতে। তো এখনও দেয়া শেষ হয়নি। এই যে বাঁধাকপির তরকারি দেওয়ার পরে এই যে ঝোল দিচ্ছি, তো বেশ ভালোই লাগছে। সারা দিন ধরে এইটার জন্যই মানে অপেক্ষা করছিলাম যে সারা দিন ধরে রান্না বান্না, সংসারের কাজকর্ম সব কিছু করে এই যে চোদ্দো পুরুষকে ভাত দিতে এলাম। তো এই যে ফাইনালি আমার মাছের ঝোল দেয়া হয়ে গেছে। আর এইবারে কি দেবো বলো তো, এইবারে সবাইকে দিয়ে দেবো এই যে চাটনি। তো চাটনি এইভাবে ঢেলে ঢেলে দিলাম। আর স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে তোমরা দেখছো যে ঝটপট করে দেয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা অনেকক্ষণ ধরে হয়েছে, পঁচিশ মিনিটের মতন ধরে হয়েছে, তো সেই জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিলাম। তো আমাদের এই সমস্ত কিছু দেওয়ার পর আবার পিঠে গুড় দিতে হয়। তো এই যে পিঠে গুড় সব দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আর আজকে কি বলো তো, আজকে এই ভাত দেওয়ার পরে রাস পাততে হয়। তো এই যে দেখো এইবারে একটু বেশি আলোটা পাওয়া গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
অবশেষে সবাইকে খেতে দেয়া হলো আর কি। আর এইবারে কি বলো তো, এইবারে ধূপ জেলে দেবো আর কি। তো এই যে ধূপ জেলে আমি নমস্কার করলাম। আর আস্তে আস্তে এইবারে আমি কি করব বলো তো, মোমবাতি জ্বালবো। তো এই যে মোমবাতি আমি একটা একটা করে জ্বেলে দিচ্ছি। চোদ্দোটা মোমবাতি জ্বালতে হবে, চোদ্দো জনকে যেহেতু খেতে দিয়েছি। তো এইবারে সমস্ত মোমবাতি এইভাবে জ্বেলে নেব। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমার সমস্ত মোমবাতি জ্বালা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি এবারে নমস্কার করব ভালো করে আমার পূর্বপুরুষকে, যে যেখানে আছো তারা সবাই আমার এই খাবারটা খেতে এসো। তোমরা যেখানেই থেকো ভালো থেকো, আর আমাকে উপর থেকে আশীর্বাদ করো যেন আমি এই দিনটা তোমাদেরকে সারা বছর যেন এইভাবে খেতে দিতে পারি আর কি। তো তোমরা আমাকে আশীর্বাদ করো। তো এইবারে দেখো আমি খাবার টাবার দিয়ে ঘরে চলে এসেছি। আর এসে এবারে কি কাজ বলো তো, এই যে এইবারে আমার কাজ হচ্ছে মনসাতলায় রাসপাতা। তো এই যে এখন বসে পড়েছি। তো এর আগে আমি কাপড় পরেছিলাম যে, তো কাপড়টা ভাত খেয়েও কাপড়, কারণ ওই যে পূর্বপুরুষকে খেতে দিয়ে আসার পরে আমাদেরকে ঘরে ভাত খেতে হয়। তো ভাত খেয়ে ভাত খাওয়া কাপড়টা ছেড়ে এই যে রাত্রিরে শোবো বলে নাইটি পরে নিয়েছি। তো এই যে এখন আমি নাইটিটা পরে নিয়ে রাসটা পেতে নিচ্ছি আর কি। তো আমি এমনভাবেই রাস পাতি, আবার অনেকে অনেক রকমভাবে রাস পাতে। তো যাই হোক, আমি যতটা পেরেছি করেছি। তো এই যে, আর এই বাউনিগুলো কে বেঁধে দিয়েছে বলো তো? তোমাদের দাদা ভাই। ও বেশ সুন্দর বাউনি বাঁধে। তো এইটা মোট বাউনি, এই যে এইভাবে ফুল দিয়ে দিয়ে সাজিয়ে দিলাম আর কি। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বাজে সাড়ে এগারোটা, তখন আমি রাস পাচ্ছি। বুঝতে পারছো কতটা দেরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে এইভাবে আমি রাসটা পেতে নিলাম আর একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম আর কি। তো সেরকম আর কি বাজার থেকে ফুল কেনা হয়নি, এই যে পাড়া থেকে একজনদের গাছের গাঁদা ফুল ফুটেছিল, কারণ সে আমাদের গাছের প্রতিদিন ফুল নিয়ে যায়, জবা ফুল। তো এই আজকে তার থেকে আমি ফুল নিয়েছি। তো এই যে এই এই যে ছোট ছোট বাউনিগুলো, এই যে সমস্ত এই মনসা ঠাকুর, সব ঠাকুরকে আর কি দিচ্ছি, মনসা তলার কাছে যতগুলো ঠাকুর আছে। এই যে শিব ঠাকুরকে দিলাম, একটা হরি ঠাকুরকে দেব। তো এইভাবে সমস্ত কিছু মানে দিয়ে দিলাম। আর তারপরে কি বলো তো, তারপরে ওখান থেকে উঠে এসে মনসাতলা থেকে উঠে এসে তো চালে একটা দিতে হবে, তো সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো এই যে সমস্ত কিছু এখানে হয়ে গেল। এবারে আমি এখান থেকে চলে যাব। তো গিয়ে চালের মধ্যে দিতে হবে, তো তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো রাসপাতা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমাদের এই যে কুলো চাপা দিতে হয়, এইটা নিয়ম আছে। আর এর পাশে কি রাখতে হয় বলো তো, কাস্তে দিতে হয়। তো আমি এবারে ঘর থেকে কাস্তেটা এনে দিয়ে দেবো। তার আগে ঠাকুরকে একটু প্রণাম টনাম করে নিচ্ছি। তো এই যে এইবারে ঘরের দিকে যাচ্ছি। আর কাস্তে আনা হয়েছিল যে, সেটা আজকেই নতুন আনা হয়েছে। তো এই যে দেখতে পেলে যে আমি চালে একটা ছুঁড়ে দিলাম, আর এইবারে আমার মা লক্ষ্মীর কাছেও আমি দিয়ে দিলাম আর কি।
তো বন্ধুরা আমার রাসপাতা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর আজকে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থেকো। তো আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট।